আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন, কেউ phonepe ব্যবহার করেন, কেউ google pay ব্যবহার করেন, আবার কেউ paytem ব্যবহার করেন। হয়তো কোনো একদিন কাউকে টাকা পাঠাতে গিয়ে আপনি ভুল ব্যক্তির কাছে টাকা পাঠিয়ে ফেলেছেন, তো সেই ব্যক্তি আপনার ফোনও ধরছে না আর আপনাকে টাকা রিটার্নও করছে না। তখন আপনি কি করবেন? এই স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে একটা ফোন করে একটা কমপ্লেন করবেন, আর গুগলে গিয়ে আরও একটা কমপ্লেন সাবমিট করবেন। এইটা করার পর হয়তো কিছু ঘন্টার মধ্যে বা কিছু দিনের মধ্যে আপনি আপনার টাকা ফেরত পেয়ে যেতে পারেন। তো চলুন সেসব সেটিং আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
গুগলে আসার পর এখানে আমরা সার্চ করে নেব NPCI। সবার প্রথম যে ওয়েবসাইটটা আসছে এতে ট্যাপ করব। ওপর দিকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করব। কাস্টমার দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করব। ইউপিআই কমপ্লেনে ট্যাপ করব। এখানে এই যে ফর্মটা আছে এটাকে ফিল আপ করতে হবে। সবার প্রথম এটা আমরা ফিল আপ করে নেব। এখানে সেট করব আমরা ট্রানজ্যাকশান, তারপর এটাকে সিলেক্ট করব। এইখানটা করে যেহেতু আপনি পার্সন টু পার্সন, মানে আপনি অন্য একজনকে ভুল নাম্বারে টাকা পাঠিয়েছেন, তার জন্য আপনারা পার্সন টু পার্সন করে নেবেন। তারপরে এই অপশানটা ট্যাপ করব। যেহেতু আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়েছেন তার জন্য এই অপশানটা ট্যাপ করবেন। তারপরে এই জায়গাটা আপনাকে লিখতে হবে, আপনার যে প্রবলেম যেটা হয়েছে ওটা আপনাকে এখানে লিখতে হবে। তারপরে এইখানটা করে দেখবেন আপনি জায়গায় পেমেন্ট পাঠিয়েছেন সেখানে দেখবেন একটা রিসিটের মধ্যে একটা ট্রানজ্যাকশান আইডি আছে, ওই আইডিটা আমরা এখানটা করে ফিল আপ করবেন। তারপরে এই অপশানটার মধ্যে ডেট, যেই তারিখে আপনি টাকাটা পাঠিয়েছেন সেই তারিখটা এখানে লিখতে হবে। তারপরে এখানটা করে ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, আপনি কত টাকা পাঠিয়েছেন ওটা লিখবেন, কত পয়সা ছিল সেটাকে এখানে লিখবেন। তারপর এখানে একটা ইমেল আইডি দেবেন, এটাকে সাবমিট করে দেবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির নামে একটা কমপ্লেন সাবমিট হয়ে যাবে। হতে পারে কয়েক ঘন্টার মধ্যে বা কিছুদিনের মধ্যে ওই টাকাটা আপনি ফেরত পেয়ে যেতে পারেন। আর এই ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবকে আরও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যদি এই প্রবলেম কারোর সঙ্গে হয়ে থাকে তাহলে সে এখান থেকে কিছুটা হেল্প পেয়ে যাবে।